জল নৌকার মধ্যে পুরোপুরি জল ঢুকে গেছে। নৌকা ঠেলছে কারণ নৌকা যাচ্ছে না, তার সবে জাল পেতে পারি না, জাল মাছ উঠে গেছে।
বোন।
তার জন্য কোনো কথাও বলে না। ওকে নিয়ে গেলে বাবা আগে একবার নিয়ে গেছিলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি।
মাছ ধরছে পাড়ার সবাই,
হ্যাঁ, আর শুধু একটাই কথা যে নিজেরা একটু জাল কিনে এনে মাছ ধরতে যেতে পারে। মাছ ধরতে সকালবেলা উঠে বনগাঁ গেছি জাল কিনতে, এখনো দু তিন গাছ ঘরে রয়েছে। আর এই বড় গাছটাই আজকে পাততে যাবো বোন আর আমি। তো দেখা যাক মাছ পাই।
পুঁটি মাছ বাঁধে, পুঁটি মাছ,
না না, এটা পুটে জাল না, এটা কয়ে জাল, কই মাছ।
পুঁটি জাল নিয়ে আয়।
না না, পুটে জাল রাত্রিরে পেতে রাখতে নেই। তো চলো এখন এটাকে পাততে যাবো।
ও
আর এটা অনেক বড় জাল, মানে এত বড় জাল বলে বোঝাতে পারবো না। দেখা যাক পেতে রাখতে পারবো, মাছ পাই কি না পাই।
কুঞ্চি
আর আমাদের জল কোথায় চলে এসেছে সেটাও দেখিয়ে দিই একটু। দেখো কালকে এরম বৃষ্টি হয়েছে দুদিন, জল দেখো একদম ঘরের মানে মানে কি বলবো কোনায় কোনায় একদম
আমাদের বাড়ির সাইডে জল হয়েছে,
এইদিকে পুরো মাঠে জল, এদিকে তাই তো?
জল, মাছও রয়েছে ওদিকে।
হ্যাঁ, এই যে জল।
হ্যাঁ, তো
আমাদের বাড়ি জল উঠতে আর মাত্র দু হাত বাকি।
ইয়েস।
বাড়ি জল উঠে যাবে, আর দু হাত আসলে বাড়ি জল উঠে যাবে, মানে ঘরে উঠবে না, মানে উঠোনে জল জল হয়ে যাবে।
ঘরে উঠতে গেলে দেরি, প্রচুর দেরি এখনো।
হুম,
তো চলো এখন আমরা মাঠেই যাবো মাছটা, আর মাঠের পুরো ভিউটা দেখবে, জাস্ট লুকিং ওয়াও। চলো
দেখো দেখতে মনে হয় যেন আমরা কত নিচে থাকি, কিন্তু অরিজিনালি বলতে গেলে আমরা অনেক উপরে থাকি। কলকাতা জলে ডুবে যায়, আমাদের বাড়ি জীবনে ডুবে না।
একদম, এটা বাস্তব কথা।
কলকাতায় জলে ডোবে আর আমাদের গ্রাম তাই জলে ডোবে না।
কলকাতা নোংরা জলে ডোবে,
সিরিয়াসলি ভাই, এই ডাস্টবিন, এই ডাস্টবিন ড্রেনের জল।
ড্রেনের জল। তো এইদিকে এখন কাদার মধ্যে দিয়ে ওরা বলো নৌকাটা নিয়ে আসতে।
চলো এইদিকে আসবে না নৌকা? ঠিক আছে চল আমি যাই। ওই যে নৌকা রয়েছে, আর এই যে আমাদের বাড়ির সীমানায় অব্দি,
এই যে বাড়ি, এই যে, তাই তো
মানে আমাদের সীমানা সীমানায় জল ঢোকেনি,
জল ঢুকে গেছে তো ওইদিকে,
ওই পেজে ঢুকেছে।
এবার উঁচু হচ্ছে না,
এই পাশে, এই পাশে উঁচু হচ্ছে,
আমাদের বাড়ি অনেক উঁচু অ্যাকচুয়ালি, এই যে উঁচুর কারণেই জল ঢোকেনি। তাই সানসেট হচ্ছে, কি দারুণ লাগছে দেখ।
আমি ভাবছি এই ছাড়াটা কার,
জলেও পড়েছে।
হ্যাঁ
আয় হায়
এই কোনারটা পাঁচ পা
ভাই মেরি ফটো লেকে দেখা
ভাই, ভাই তুঝে পুরো ব্ল্যাক কর দিয়া, হাট তু, সেই লাগছে।
ভাই ফটো। সো ফাইনালি এখন মাঠে আসার পরে রিমি এখন নৌকা ঠেলছে, কারণ নৌকা যাচ্ছে না তার কারণে।
এবার বসবো।
ইস, মাছ মরে গেছে।
এইদিকে চালক এই যে বসে রয়েছে।
মাছ, এটা পুঁটি মাছ।
কই কই
ওই দেখো, ওই দেখো, যার দেখার ইচ্ছা সে দেখো কোথায় উঠে দেখছে।
আমার রিও বাবা কোথায় উঠে গেছে?
ও ওরে বাবা রে, রিয়া
কই গেল রে?
পুঁটি মাছ মরে মরে গেছে।
ওই যে রিও, সেই যে কে কে দেখতে পেরেছো রিওকে বলো?
ছাদের পরে উঠে চলে গেছে। ওই দেখো কোথায় চলে গেছে।
কোথায় উঠেছে? টাটা।
রিও ভাবে আমাকে একদিনও নিয়ে যায় না।
একদিন ওকে নিয়ে গেলে বাবা আগে একবার নিয়ে গেছিলাম, ওকে না চড়া যায় না, ও শুধু জল জলের মধ্যে এরকম করে, আর জল নড়ে। আগের বার কানে জল ঢুকছিল।
বন্ধু পাতিস না রে, ওরা করছে, আমার মন করছে না কিছু বাঁধবে না।
হ্যাঁ এটা সত্যি বাঁধবে না দা।
হুম, এই সেরা কার
যদি মাছ বাঁধে তাহলে ভালো
এ মাছ বাঁধে, ব্যাং বাঁধে।
বাদে সত্যি সত্যি পাতবো টাইম
আরে বাদে না রে মাছ, পোকায় দিচ্ছে আর পোকে যাচ্ছে। দেখো বলছে এখান থেকে মাছ বাঁধে না, তো শুনবে না।
এই লম্বা লম্বি একদম।
তো ফাইনাল নেমে গেছে এই যে মাঠে, এই যে বাড়ি আমাদের বাড়ির সাইডে, এই যে এখন জল মাছ বাঁধবে।
তুই ধর নৌকা, আমি ঠেলবান টানবো।
দেখো এখন এই যে প্রথমে পুঁতছে, ওই ওটা উপর থেকে কে দেই মরে গেল। এই যে প্রথম কুঞ্চি পুঁতে দিয়েছে। হরে কৃষ্ণ, ঠাকুরের নামে কেন মাছ ধরবো? হাট জলদেবতার নামে রে, জলদেবতার নামে।
জাল অনেক লম্বা।
এখন মাছ পাততে শুরু করে দিয়েছে, জাল পাচ্ছে মাছ পাচ্ছে বলছি আমি।
তো সবকিছু গুলাস।
এই যে দেখো না ধর,
এখন যেহেতু বোনের অনেক ইচ্ছা, মানে
এইবার দেখো মাঠটা কত সুন্দর লাগছে দেখতে।
ও মেন কথা আমার বন্ধু ঘুরতে আসতে চায়,
এবার দেখো কিন্তু দেখো এবার কত সুন্দর লাগছে একদম, ও সাগর সাগর ফিল দিচ্ছে পুরো,
মেন কথা ঘুরতে আসতে চায়। পেছনটা সেই লাগছে। ফোন দে, ফোন দে, ঘুরে বস।
এত সুন্দর লাগছে। তা না বাড়ির কাছে একদম ঘরের পিছনে জাল টানাবে।
এই নৌকা নড়াস না।
তোমাদের কেমন লেগেছে আমাদের মাঠ অবশ্যই কমেন্টে জানিয়ে। আমাদের মাঠটা কিন্তু সত্যি অনেক সুন্দর, অনেক জায়গায় অনেক রকম মাঠ, কিন্তু আমাদের মাঠটা অনেক সুন্দর, পরিষ্কার জল দেখো পুরো। কিন্তু কদিন আগে ছিল না।
কিন্তু কারোর জাল আছে নাকি?
দারুণ লাগছে আকাশটা, উফ, just looking like a wow.
Just looking like a
দেখো নৌকায় পুরো জল ঢুকে দিয়েছে আমার দাদা। কোথায় যাবো?
ওইদিকে যা, তুই ওইদিকে চল যা, আগে চল যা।
পুরো পুরো জল ঢুকে দিয়েছে, পুরো জল নৌকার মধ্যে পুরোপুরি জল ঢুকে গেছে। বস তুই।
গাধা
দেখো এখন জল পরিষ্কার করছে, দেখো জল ঢুকিয়ে দিয়ে এখন জল পরিষ্কার করা। নামতে গেছে মাঠের ভেতর আর এরকম করে দিচ্ছে।
এরকম একটা নৌকা কিনতে হবে আমাদের।
নৌকা খুব তাড়াতাড়ি কিনবো।
তো এখন কুঞ্চি পুঁতে দিলাম, আর এখন জাল টানাবো।
এই যে এখানে তো এখানে বাবা গো,
মানে ইচ্ছা যে মানে একটু বেশি জলে জাল পাতুক দাদা, তাই
দেখো ভিউটা দেখো। এই ভিউ আমাদের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ছাড়া মাছ ধরছে, ওই আর একজন সেলফি নিচ্ছে। সে আসছে না, हमको भी एक रील बनाना चाहिए था।
আমি বানাবো নর্মাল, খালি জল ছড়বো তারা ভিজাবো।
বিজানি না তোর মা আমার তোর মাঠে নিতে বারণ দিচ্ছে, বলছে জ্বর শরীরে তাও নিয়ে জল হাত দিবি না একদম।
এই মরেছি আমি।
কি হলো?
তুই ভিডিও
নৌকা চলে যাচ্ছে, তুই ওইদিকে চল, ওরা আগে চল। ভাবো নৌকা ওইদিকে চলে যাচ্ছে, আর এই ম্যাডাম তো নিচে রাখ না, কই বাত নেই, নিচে রাখ।
বাবা এই ফোনটা নিলেই তো হয়, ফোনটা নিচেও রাখতে পারছি, জল এসে গেছে পুরো।
এর আগা কোথায় গেল রে?
ইয়াহু
ইয়েস, পায়ের এই দাপনা একটা রেখে এরম করে নিলে তো হয়ে যায়।
ফোন এরকম রিক্স।
হুম দাদা এই যে এইদিকে মাছ কখন করবি রে ভাই, সন্ধ্যা লেগে গেল তো।
নতুন জাল তো একটু না ইয়ে রেখে করি।
পারে না কিছু না।
দাঁড়া ভাই, তুই এত পক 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 পক।
জুম করে দিচ্ছিস কা?
করিনি। मेरे ब्रदर मछली मछली पकड़ रहे हैं।
কালকে আসবো হ্যাঁ বিকেলে বন্ধু, ভিডিও বানাতে।
ঠিক আছে, শাড়ি পরে,
শাড়ি আমি তোর ফেলে দেবো,
বাঙালি শাড়ি, একদম হাট পরে শাড়ি পরে, একদম শাড়ি দে হাট পরে।
হাট পরে না হাট পরে আমি তোর ফেলে দেবো, ঠিক আছে?
দেখো দাদা মাছ ধরতেছে। ভাত কত দূর যায় যাকি জাল দেখিস, অন্য কারো জালের উপর যেন জাল প্যাক this না জানো।
প্লাস চিহ্ন না হয়ে যায় জালের মধ্যে দিয়ে।
হ্যাঁ দেখে নিয়ে জাল পাত। দেখো জীবনে জাল পেতেছিস এর আগে? ছোটবেলা মনে হয় না দাদা? ছোটবেলা
আজকে জাল পাচ্ছি, জাল
আমি কথা বলি, আমার কথার কোনো আনসার দেয় না, কোনো কথাও বলে না।
ও গো ছুটতেছে।
कैसा লাগা? বোনেরা বোনের কথা উত্তর না দিলে এরমই হয়। ভালো হয়েছে।
জাল জল ঘুলাইস না, জল ঘুলাইস না।
একটা কাঁচি রাখতে হয় জাল পাততে গেলে।
জল গুলাস না, জল নিজে গুলাচ্ছে তো দেখবে না, আমাকে জল নিজে হাঁটে হেঁটে জল গুলাচ্ছে, এবার আমাদের গুলো জল গুলাস না। জাল পাততে কে কে ভালোবাসে কমেন্ট সেকশনে জানিও। আর কি মনে হয় মাছ বাঁধবে আদৌ?
ওই যে কি বেঁধেছে,
ফড়িন, ও বাবা প্রথমেই ফড়িন বেঁধে গেছে। ফোনটা ছাড়িয়ে দে।
এই ছাড়া যায় ছাড়া যায় ছাড়া যায়, এখন ছাড়া যায়
হ্যাঁ উড়ে গেছে। এটা তো পুঁটি জালই মনে হচ্ছে আমার, বড় পুঁটি জাল। ও দাদা জালের উপর দিয়ে নিচে দেখছিস?
এই
জালের উপর
আচ্ছা খুঁটিটা ই করতে খুঁটিটা মনে থাকে তাই। দেখা গেল রাত্রে কেউ জাল উঠিয়ে চলে গেল আমাদের জাল। ফকা তারপরে যে ফকারি। Bye bye brother.
তোরা একটু আগে চলে যা, কত দূর যাবে না রে বাবা,
বেশি দূর যাবে না।
আমার এত সুন্দর লাগছে না ভিউটা,
যাস একদিন নাও,
এত সুন্দর। শুধু আমাদের এই মাঠের মিডিলে রাস্তা থাকতো না, এই মাথা থেকে পুরো ওই পাড়া অবধি।
একদিন একদিন ভোরবেলা আসতে হবে। কেন বলতো?
কেন?
ভোরবেলা আসলে শাপলা ফুটে থাকে, সেই লাগে না,
রাইট, সাপ ওইদিকে পুরো শাপলা ভর্তি, এদিকটাতে পুরো শাপলা, আর এদিকটা পরিষ্কার জল, আর ওই জন্য ওদিকে জঙ্গল।
ওই জন্য ওইখানটা জঙ্গল।
সত্যি
জাল বান্ধা দরকার ছিল।
আমাদের দাদা একদিকে জাল পাচ্ছে, সেই কোনা থেকে উ জায়গা থেকে এখানে এসছে, মানে এক পাড়া থেকে অন্য পাড়ায় চলে আসলাম আমাদের জাল পাততে পারতে। তাও এখনো জাল শেষ হয়নি, এখনো জাল শেষ হয়নি।
জালটাই এত বড় জাল,
যাবি না আমার নাল লাগে? যাবি না আমার নাল লাগে? চল ওই নালটা হয়েছে দেখাই দি চল। রিমি পঞ্চাশ টাকা চ্যালেঞ্জ দিয়েছে যে একটা ভালো নাল খুঁজে দেখা, সন্ধে নাল ভালো নাল। তুই ওই আমার নালটার কাছে নিয়ে চল, তা ওই নালটার কাছে,
এই দেখ কত বড়।
ওই নালটার কাছে নিয়ে চল।
मैंने तेरे को मैंने गिफ्ट कर दिया, ले पकड़।
ধন্যবাদ, যা উঁচু উঁচু।
नहीं जाने की मेरे को, नहीं नहीं जाना है।
মাথা খারাপ কর দেতা है মেরা।
হ্যালো গাইস, আমার ফেসটা একটু দেখো, একটু ভাইরাল করে দাও।
ভগবান করুক রাত্রিবেলা এসে যেন দেখি জালে অনেক মাছ বাঁধছে।
অনেক মাঝি বাঁধবে না। রিমি শিমলা এসে না জায়গা শিমলা
সিমলা যে কয়দিন সুজা চলে যাচ্ছে, একটাও মাছ পায় না।
দাঁড়া তাহলে একটা ভিডিওটা বন্ধ করে একটা কথা। জাল পাতা কমপ্লিট, তাই তো?
হুম,
আর অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। দেখো আমরা কোন জায়গায়।
এখানে এরকম আলো দেখা যাচ্ছে মানে বাড়িতে পুরো সন্ধ্যা।
কেমন লাগলো মা জাল পাতা রে?
খুবই ভালো।
ভয় লাগছে নাকি?
জোক লেগেছে নাকি এখন সেটার ভয়,
যদি রে জোক লাগে তো তোর এই যে কারে joke. I am a disco.
Monica, oh my darling.
কিন্তু জাল এরকম হচ্ছে
জাল আমাদের তো পেঁচিয়ে দিচ্ছে।
জাল পেঁচায়নি।
এক কাজ কর, লাস্টেরটা একবার পুঁতে দিয়ে নে।
এদিকে জাল পেতেছি, আর এই যে জালের বউনি।
সবে জাল পেতে পারি না, জাল মাছ উঠে গেছে।
সাবধানে দেখি ছুটে না যায়।
ছাড়াস না তো।
ও তো মরে যাবে না? ও বাপরে, ফেল এখানে। এই কই গেল কই গেল?
ওই লাফায় বেড়াচ্ছে কাকা।
আমি তো দেখতেই পাই না।
আমার বোনের কথা মতন জাল আমি আবার উঠিয়ে অন্য জায়গা পাতি।
ওখান থেকে তুলে প্রথমে যেখানে পাততে গেছিল ওখানেই পেতেছে, তাই তো?
হ্যাঁ
একটা মাছ অলরেডি মানে দেখা দিয়ে একটা মাছ ছুটে গেছে, আর একটা পেয়ে গেছে।
মানে বাড়ির সাইডেই পেতে দিয়েছি। আবার একটা
না মানে একটা ছুটে গেল না একটু আগে। খুশি খুশি লাগছে? তোরা তো দেখাই যায় না।
চলো এদিকে দেখো।
পেতনি আমি।
যাক এখানে পেতে তো বউনি তো ওইদিকে একটা দিয়েছি। তো গাইজ এখন তো জাল চাইতে যাইনি, তো কোচটা নিয়ে গেছিলাম, তো কোচ দিয়ে দেখো এই কটা মাছ কুপিয়ে নিয়ে এসেছি। তো আমি গেছিলাম, সুজাই গেছিল, তো সুজাই কুপিয়েছে মাছগুলো বলতে গেলে। তো চলো পরে তোমাদের সাথে সকালবেলা যখন আমার নিজের জাল যেটা পেতেছি সেটা যখন চাইবো তখন তোমাদের সাথে দেখা হবে। তো চলো এখন হয়ে গেছে সকাল, আর এখন যাবো আমার জাল চাইতে। তো চলো তারা চেয়ে নিয়ে চলে এসেছি। আর মাছ দেখো, এই হচ্ছে মাছ, এই হচ্ছে জালের মাছ। আর এইটা হচ্ছে তো রাত্রিরে কুপিয়েছি, সেটা তোমাদের দেখিয়েছি। এই যে রাতে এই কটা কুপিয়েছিলাম কোচ দিয়ে, আর এটা হচ্ছে এখনকার জালের মাছ। মার কেমন লাগছে?
ভালো।
মা ডেলি দিন একই কথা, মাছ মাছ মাছ, মাছের আশায় বসে থাকে আমার মা তো।
বাড়ির কাছে জল চলে এসছে।
তো দেখো আজকে কত মাছ হয়ে গেছে। এখন মা দিদিমাকে ফোন করে উল্টে বলছে মাছ নিয়ে যেতে, জাল চাওয়ার আগেই। তো চলো এখন আর কি বলবো, এই অবধি ছিল ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে নিও। যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা এইভাবে কে কে মাছ ধরতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।